আল্লাহ আল্লাহ আল্লাহ, এখান থেকে একটা আমার দিয়া দাও আল্লাহ, এর থেকে ওই দেখছো দেখছো আল্লাহ কতলা একটা দিয়া লাইলে কিন্তু তোমার ভান্ডারে আল্লাহ কমতো না, একটা একটা দিয়া দাও। হ্যালো বন্ধুরা, আমরা আজ চলে এসেছি মিঠামইনের পুষ মেলায়। তো চলুন আজকে আপনাদেরকে মিঠামইনের পুষ মেলাটা একটু ঘুরিয়ে নিয়ে আসি, আর ভিডিওতে সবসময় আমাদের পাশেই থাকবেন। চলুন।
কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, নইলে করব তোর সাথে আড়ি। কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, নইলে করব তোর সাথে আড়ি। বলেছিলি তুই আমায় মেলায় ঘোরাবি, তবে ডাক না রে ডাক না রে গাড়ি, নইলে রে নইলে করব তোর সাথে আড়ি। কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, নইলে করব তোর সাথে আড়ি। রেশমি চুড়ি রেশমি চুড়ি রেশমি চুড়ি, রেশমি চুড়ি রেশমি চুড়ি রেশমি চুড়ি, রেশমি চুড়ি রেশমি চুড়ি রেশমি
কোনটা দিব ভাই? সেটা
চুড়ি রেশমি চুড়ি রেশমি চুড়ি।
আয়া বলছে। হ্যাঁ, খায়া লাইছা কি জাকি দিতাম, খায়া শেষ করে লাইছে ভাই।
কিছুই তো চাই না প্রেমে আজ মন মেলেছে পাখনা, ও সোনা দানা কিছুই তো চাই না।